আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছিলাম যে পজিটিভ ডিগ্রি চেনার উপায়। আজকে আমরা আলোচনা করব যে কম্পারেটিভ ডিগ্রি চেনার উপায়। দেখেন এখানে আমি লিখে দিয়েছি ডিগ্রি চেনার উপায়, এখানে আছে কি কম্পারেটিভ ডিগ্রি চেনার উপায়। আমরা একটা বাক্য থেকে কিভাবে ডিভাইডেড করতে পারবো যে এটা কম্পারেটিভ ডিগ্রি না পজিটিভ ডিগ্রি না সুপারলেটিভ ডিগ্রি। দেখেন যে আমি এখানে দিয়ে দিচ্ছি যে কম্পারেটিভ ডিগ্রি চেনার উপায়, সেটা হলো যে বাক্যে ওই বাক্যটা দেখে আপনি যদি কম্পারেটিভ ফর্ম অফ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, মানে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের যদি কম্পারেটিভ ফর্ম পান এবং সাথে প্লাস কি পাবেন, দেন পাবেন এবং দুইয়ের মধ্যে তুলনা পাবেন। দেখেন কম্পারেটিভ ফর্ম অফ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব প্লাস দেন, এই দেন যদি থাকে আপনারা মনে করবেন এটা কম্পারেটিভ ডিগ্রি এবং কি থাকতে হবে কম্পারেটিভ ফর্ম। দেখেন যে করিম is braver, এই দেখেন দেন আছে। এখানে দেখেন যে Akhil is taller, comparative form, comparative form, এটাও কি কম্পারেটিভ ফর্ম। দেখেন দেন আছে। এখানেও দেখেন বেটার, যে Palash is better, comparative form. আপনারা কম্পারেটিভ সুপারলেটিভ পজিটিভ ফর্মগুলো কোনো বই থেকে পড়ে নেবেন, আর এখানেও আমি দিয়ে দেবো, একটু লেট হবে দিতে, তখন পড়ে নিতে পারবেন। আপাতত এই যে কয়টা এখানে পান সে কয়টা মনে রাখেন যেগুলো কম্পারেটিভ ফর্ম। দেখেন তারপরে কি আছে এখানে দেন পেয়েছি আমরা, দেন। তাহলে মনে রাখবেন যে কম্পারেটিভ ডিগ্রি চেনার উপায় হলো যে কম্পারেটিভ ফর্ম থাকবে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের এবং সাথে কি থাকবে একটা দেন থাকবে। এখানে দেখেন যে আমরা দেন পেয়েছি, দেন পেয়েছি, তাহলে মনে রাখবো যে আমরা প্রথমে ফার্স্ট টাইম যে এটা কম্পারেটিভ ডিগ্রি। তারপর দেখেন এখানে কম্পারেটিভ ফর্ম আছে, কম্পারেটিভ ফর্ম আছে, কম্পারেটিভ ফর্ম আছে। আবার এই যে পলাশ এবং শাকিল এই দুইয়ের মাঝেই কি হয়েছে আমাদের তুলনা বোঝাচ্ছে, সেজন্য এটা হলো কি কম্পারেটিভ ডিগ্রি। আপনারা এই ফরম্যাটটা দেখে কম্পারেটিভ ডিগ্রি চিনতে পারবেন। আজকে আমরা কম্পারেটিভ ডিগ্রি চিনে ফেললাম, এর আগে পজিটিভ ডিগ্রি চিনে ফেলছি। এরপরে ক্লাসে আমরা পড়বো যে সুপারলেটিভ ডিগ্রি আমরা কিভাবে চিনতে পারবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।